আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার নমুনা প্রশ্ন দুই হাজার পঁচিশ বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ধারাবাহিকভাবে তোমাদের সাথে বৃত্তি পরীক্ষার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের যে বৃত্তি পরীক্ষাটি হবে সেই বৃত্তি পরীক্ষার প্রশ্ন সম্পর্কে ধারণা এবং মানবন্টন সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা হবে। আর এই প্রশ্নগুলো যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় অনেকগুলো প্রশ্নই এখান থেকে কমন থাকবে, কারণ এখানে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়েই কিন্তু এই নমুনা প্রশ্নগুলো করা হয়েছে। অন্যান্য যে বিষয়ের প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবা। আর তোমরা জানো যে তোমাদের বৃত্তি পরীক্ষাটি হবে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয়। বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা বিষয় একশো মার্কের পরীক্ষা হবে এবং বিজ্ঞান এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় যে সেটা পঞ্চাশ পঞ্চাশ একশো মার্কের পরীক্ষা হবে। এখানে বাংলা কিন্তু তোমাদের বাংলা ফার্স্ট পার্ট এবং মানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কিন্তু একশো নম্বর পরীক্ষা হবে। সেখানে বাংলা প্রথম পত্র হবে সত্তর মার্কের এবং তোমাদের সেকেন্ড এবার যে দ্বিতীয় পত্র সেটা হচ্ছে তিরিশ মার্কের। আমি এই প্রশ্নটি তোমরা যদি ভালোভাবে দেখো তাহলে বুঝতে পারবা যে কোন কোন জায়গা থেকে কত নাম্বারের প্রশ্ন করা হচ্ছে সেই সম্পর্কে ধারণা হবে এবং কি কি ধরনের প্রশ্ন আসবে এবং কি কি ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে। আর এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু তোমরা সহজে প্রশ্নগুলো আনসার করতে পারবা। অনেক অষ্টম শ্রেণীর অনেক স্টুডেন্ট আছে যারা অনেক কিছু জানে এবং বোঝে, কিন্তু তারা কিন্তু প্রশ্ন সম্পর্কে ধারণা থাকে না, এর জন্য কিন্তু তারা পরীক্ষায় প্রশ্নগুলো আনসার করতে পারে না। কারণ প্রশ্নগুলো পরীক্ষায় আসা মাত্রই তাদের মনের ভিতরে একটা ভয় থাকে যে প্রশ্নগুলো কেমন হবে এবং কিভাবে আনসার করব এবং কি কি প্রশ্ন আসবে সে সম্পর্কে ধারণা থাকে না। আজকে এই প্রশ্নটি দেখা মাত্র কিন্তু তোমরা বুঝতে পারবে যে আসলে প্রশ্নটি কেমন হবে এবং কি কি ধরনের প্রশ্ন থাকবে এবং কত নংয়ে কি কত মান এবং কি কি ধরনের প্রশ্ন আসবে সে সম্পর্কে ধারণা হবে। এই প্রশ্নগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেখানে কিন্তু এই প্রশ্নগুলো থেকে অনেক প্রশ্নই তোমাদের কমন থাকবে। আর এই প্রশ্নটি যারা কোচিং অথবা প্রাইভেট সেন্টার চালান, যারা টিচার আছেন, তারাও কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে তাদেরকে যে বৃত্তি পরীক্ষাটি প্রিপারেশন সেই প্রিপারেশনটি নেওয়াতে পারবেন। আর যারা অনেক অভিভাবক আছেন তারাও কিন্তু এই প্রশ্নগুলোর মাধ্যমে আপনাদের ছেলেমেয়েদেরকে প্রিপারেশন নেওয়াতে পারবেন। যারা এই প্রশ্নগুলোর পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইলগুলো নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটি প্রশ্ন তিরিশ টাকা খরচ হবে, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। আজকে আমি তোমাদের সাথে যে প্রশ্নটি শেয়ার করতেছি, দেখো যে প্রশ্নটি দেখলে বুঝতে পারবা যে আসলে প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আর প্রশ্নটি দেখলে তোমরা প্রশ্নের মান সম্পর্কে ধারণা হবে। এখানে দেখো নিচের প্রশ্নগুলোর সঠিক উত্তর লেখো, এখানে বিশ মার্ক থাকবে। এখানে দেখো গদ্য থেকে পাঁচটি থাকবে এমসিকিউ এবং পদ্য থেকে পাঁচটি থাকবে এবং তোমাদের যে সেকেন্ড পেপার আছে সেখান থেকে কিন্তু দশটি, মোট বিশটি এমসিকিউ থাকবে। এখানে আমি ধারাবাহিকভাবে তোমাদের সাথে প্রশ্ন এমসিকিউ গুলো আমি সকল বলবো না সবগুলো, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। এখানে লেখকের ট্রেন কখন ছিল, আমি এই এমসিকিউ গুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি সরাসরি প্রশ্নে চলে যাব। এখানে দেখো এমসিকিউ বিশটা এমসিকিউ থাকবে, বিশটাই আনসার করতে হবে। এরপর দেখো দুই নাম্বার আমি যে প্রশ্নগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবা। নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে চারটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটির মান দশ করে, গদ্য থেকে দুইটি এবং পদ্য থেকে দুইটি, এই চারটি প্রশ্ন থাকবে দুই নংয়ে। যেমন এখানে আহ রাশিক চল্লিশ টাকা মূল্যের আইসক্রিম কিনে দোকানিকে পঞ্চাশ টাকা নোট দেয়, দোকানিকে ষাট টাকা ফেরত দিলে রাশিক দোকানির দেওয়া অতিরিক্ত টাকা তৎক্ষণাৎ ফেরত দেয়। দোকানি তাকে ফেরত পেয়ে অন্তত খুশি হয় এবং রাশিকের জন্য দোয়া করে। এ ঘটনাটি দোকানি অন্যদের বলে রাশিকের ব্যাপক প্রশংসা করে। এখানে চারটি প্রশ্ন থাকবে উদ্দীপক অনুসারে। আমি এগুলো যদি বলতে যাই তাহলে ভিডিওটি লং হবে, আমি বলতে চাচ্ছি না। এখানে দেখো যে প্রশ্নগুলো চারটি প্রশ্ন আছে। এরপর গদ্য থেকে আরেকটি প্রশ্ন থাকবে, দক্ষিণ আফ্রিকার অবিসংবাদী নেতা নেলসন ম্যান্ডেলা, এই উদ্দীপকের মাধ্যমে এখানে দেখো চারটি প্রশ্ন। বঙ্গবন্ধুর সাথে মার্চের ভাষণের ব্যক্তি কত মিনিট ছিল? ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো এ আহ্বান করা হয়েছিল কেন? উদ্দীপকের নেলসন ম্যান্ডেলার চরিত্রের সঙ্গে শেখ মুজিবুর রহমানের চরিত্রের সাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। উদ্দীপকের নেলসন ম্যান্ডেলা এবং শেখ মুজিবুর রহমানের দুই দুইজনই চিরন্তন প্রেরণার আদর্শ বিশ্লেষণ করো। এরপর দেখো পদ্য থেকে দুটি প্রশ্ন থাকবে সৃজনশীল। অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী ছিলেন, এখানে যাওয়া কিংবা আসার বেলায় বলতে কবি কি বুঝিয়েছিলেন ব্যাখ্যা করো। উদ্দীপকের সাথে মানব ধর্ম কবিতার সাদৃশ্য ব্যাখ্যা করো। এভাবে চারটি করে প্রশ্ন থাকবে উদ্দীপকের মাধ্যমে। তোমরা যদি যারা এই প্রশ্নগুলো পিডিএফ ফাইল অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে তোমরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে যদি বাসায় বারবার প্র্যাকটিস করো, এখানে কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে নেওয়া হয়েছে। যারা এই প্রশ্নগুলো নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের তিরিশ টাকা করে খরচ হবে। যারা নিতে চাও কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা। এখানে দেখো চার নম্বরে এটা হচ্ছে উম পদ্মর প্রশ্ন। এরপর দেখো তিন নংয়ে থাকবে তোমাদের যে তিন নংয়ে থাকছে তোমাদের কি এখানে ক এবং খ দুটি প্রশ্ন থাকবে রচনামূলক। এই দুটি প্রশ্ন প্রথমটার মান থাকবে তিন, দ্বিতীয়টার মান থাকবে সাত, এই হচ্ছে দশ। এবং নির্মিত অংশ থেকে তোমাদের তিরিশ নম্বরে থাকবে, এখানে প্রথমে থাকবে একটি পত্র, এরপর দুই নম্বর পাঁচ নংয়ে থাকবে সার সারাংশ লেখো অথবা সারমর্ম লেখো। এখানে দেখো সারাংশটা দেখো, এরপর দেখো সারমর্ম, এখানে এই যে সারমর্মটি, এখানে সারমর্ম অথবা সারমর্মটি থাকবে। এরপর তোমাদের ছয় নম্বর থাকবে ভাব সম্প্রসারণ, সাত নংয়ে থাকবে দুইটি রচনা থাকবে, একটি অ্যান্সার করতে হবে। প্রত্যেকটির মান কিন্তু ডান পাশে দেওয়া রয়েছে। তোমরা এই প্রশ্নটির মাধ্যমে মান বন্টন সহ কিন্তু তোমাদের ধারণা হবে। এই প্রশ্নটি আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেক উপকার আসবে আশা করি। যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী আছো তারা এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে যদি প্র্যাকটিস করো তাহলে আশা করি তোমাদের বৃত্তি পরীক্ষায় অনেকাংশে উপকারে আসবে। আশা করি এই প্রশ্নগুলো তিরিশ টাকা খরচের মাধ্যমে তোমরা পিডিএফ নিয়ে যদি ভালোভাবে তোমরা প্র্যাকটিস করো। আমি ধারাবাহিকভাবে তোমাদের জন্য আরো মডেল তোমাদের জন্য দিব। যারা আরো মডেল চাও তারা অবশ্যই কমেন্টে বলবা, আমি তোমাদের জন্য ধারাবাহিকভাবে পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের মডেল প্রশ্ন এবং সাজেশনগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই সাজেশন এবং যে প্রশ্নগুলো ভিডিও, সেই ভিডিও এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে তোমরা পেয়ে যাবা। আর তোমাদের পরিচিত যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবা যাতে তারা এই ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।